আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি এখন ডিজে ডিসি যে ব্যাটারিটা আছে সেটা আমি আনবক্সিং করব। 215 যে মডেলের যেই ব্যাটারিটা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো 215 মডেলের যেই ব্যাটারিটা, আমাদের কাছে সকল ব্যাটারি পেয়ে যাবেন, শুকনা এবং কি ভিজা ব্যাটারি, মানে পানি ব্যাটারি, পাওয়ার প্লাস থেকে শুরু করে কিং, তারপরে এভরিথিং ইলন থেকে শুরু করে, ওকে। আমাদের কাছে সকল ধরনের মিশুকের প্রোডাক্ট পেয়ে যাবেন, পার্টস পেয়ে যাবেন। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের ডেসক্রিপশনের নিচে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা যদি আপনারা অন্য ডিস্ট্রিক্টে হন তাহলে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোভাইড দিয়ে থাকি আর কি। তো আপনারা যদি কেউ ব্যাটারি প্রয়োজন হয় আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে সাহায্যটা করতে পারবো বা আমরা বিক্রি করতে পারবো, ওকে। আর ডেসক্রিপশনে যে কোনো সমস্যায় পড়লে আপনারা আমাদেরকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর এই জন্যই আমি এই ভিডিওটা দিয়েছি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।